ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটা পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। আবেগ আর বিবেক দুইটাই ভিন্ন জিনিস। আবেগ মানুষের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেককে হারাই, কিন্তু বিবেকের কাছে কখনো আবেগকে হারাই না। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। প্রাপ্তি আর প্রত্যাশার মধ্যে পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশা একটু কমিয়ে ফেলুন, দেখবেন দুঃখ কমে গেছে। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। আমরা যতই তৃপ্তি করে পান করি, ততই তলার দিকে অগ্রসর হই। মানুষের সর্বোচ্চ সাফল্য সবটুকু করতে পারাই নয়, সাধ্যমতো করতে পারাই। দুঃখ প্রকাশ তার সাথে করতে হয় যে মজা নয়, সান্ত্বনা দেওয়ার যোগ্যতা রাখে। আজ যাকে পেয়ে তুমি নিজেকে পূর্ণ বলে দাবি করো, একদিন তাকেই হারিয়ে সমাজে তুমি নিঃস্ব প্রমাণিত হবে। কাঁদতে হলে ঘরের ভেতরে দরজা বন্ধ করে ইচ্ছে মতো কাঁদো, কিন্তু দরজা খোলার সময় হাসতে ভুলে যেও না। সব সময় চেষ্টা করে দেখেছি যুদ্ধ জয় করা সহজ মানুষের মন জয় করার থেকে। যারা বেশি বেশি ভাবে ও গভীর চিন্তাতে মগ্ন থাকে, তাদের কাছে কখনো মিথ্যা বলবেন না, কারণ তারা আপনার মিথ্যা কথা খুব সহজেই ধরে ফেলতে পারবে। কারণ ওভারথিঙ্কসদের অবজারভেশন এবং লিসেনিং পাওয়ার অন্য লেভেলের থাকে। যখন কোনো মানুষ তোমার সাথে কথা বলছে, তুমি মনোযোগ দিয়ে তার কথার মধ্য থেকে কিছু শব্দ বাছাই করো। সেই শব্দগুলো থেকে তুমি বুঝতে পারবে সেই মানুষটার পছন্দের বিষয়। কারো পছন্দের বিষয় জেনে গেলে এবং সেই অনুযায়ী তার সাথে কথা বলতে শুরু করলে একটা সময় সেই মানুষটা অবশ্যই তোমার প্রতি আকৃষ্ট হবে। সে তোমার কথা শুনতে চাইবে, তোমার ভক্ত হয়ে যাবে। পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনি সত্যিই আকর্ষণীয়। এক, আপনি চেষ্টা না করলেও মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়। দুই, বাচ্চারা আপনাকে দেখে হাসে। তিন, মানুষ কোনো কারণ ছাড়াই আপনার প্রশংসা করে। চার, মানুষ আপনার সাথে সময় কাটাতে চায়। পাঁচ, আপনি যাই করেন তা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাই জীবনের চরম সার্থকতা। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে প্রথমে তাকে ভালোবাসতে শেখো। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে বেশি পুরনো এবং সবচেয়ে বেশি ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কীরকম ব্যবহার করেছিল, তবু তারা বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা মন আছে। নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারো মনের মতো হতে যেও না, তাহলে নিজের ভালো থাকাটাই হারিয়ে ফেলবে। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, অভ্যাস পরিবর্তন করতে পারে। আর এই অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল করো, বাকিদের ছেড়ে দাও। পাখি কখনো ঢাল ভেঙে পড়ে যাবার ভয় করে না, কারণ তার বিশ্বাস ঢালের উপর নয়, নিজের ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারো উপর নয়।